বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আলু কেটে নিয়েছি, আজকে দেখাবো তোমাদের সাদা আলুর চচ্চড়ি। এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আমি তেল দিয়ে দিলাম এর মধ্যে। তেল গরম হয়ে গেছে, এবার পাঁচফোড়ন দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো আমি। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। আমার আলু ভাজা হয়ে গেছে, আমি এবার এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। এটা যেহেতু সাদা আলুর চচ্চড়ি, আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না। আমার আলুটা কষে গেছে, আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে। আমি একটু চিনি দিয়ে দেবো। তোমরা এইভাবে রান্না করে খাও, দেখবে সাদা আলুর চচ্চড়িটা দারুণ লাগে। তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো। এইভাবে করে খেয়ে দেখো, অসাধারণ একটা টেস্ট, কোনো মশলা বেশি নেই। এরকম করে খাও আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাও। রাধে রাধে বন্ধুরা।